কুস্ত হইতো না লাল ভাই, পানি তো খালি একটু ভিজা যাবা। কি তো হয়েছে মামা এখন বাইরে হয়েছে না?
না, আপনি তো জানেন উনি তো আপনাকে ছাড়া দানা পানি মুখে দেন না।
কে রে মানিকপতি এখন আইছে না? লাল ভাই কই?
উনি তো হেরারে খুঁজতে গেছে।
হ্যাঁ মামা একটু বাইরে আনছে। আরে বাইরে না, কথা আছে।
কি হয়েছে?
এটা কোনো কথা হইলো মামা? আপনার দানা পানি বন্ধ করে বয়ে রইছেন।
এই সংসারে আমার দুই আনা দাম আছে। লাল রে কুম্বালা পাঠাইছি আমি, মানিক রে লই তো আনছে।
হ্যাঁ যদি হারা দিনও না হয় আপনি হারা দিন না খেয়ে থাকবেন, এটা কোনো জ্ঞানের কাম হইলো? আর না খেয়ে তাহলের মধ্যে কি কোনো ক্রেডিট আছে?
তুই আমার লোক ইংরেজিতে কথা কস কি রে?
ইংলিশ ছাড়া আমার লেগে কথা কন তো টাফ।
মামা
এই যে হারাই লই আইছি, লন যাই নাস্তা গেল।
হেরা রে লই এসেছিস, মানিক কই?
কিরে মানিক কো?
আমার জিগাও কেরে, তুমি না রাইকাইলা?
ও হো হো মামা সাহেব, ওই মানিকের পেটের মধ্যে না বুটবাট ফুটফাট ওই কামড়ানি দিছে আর কি, নাস্তা করতো না। চলেন আপনার নাস্তা খাইলেন।
আগে তোর বিচার হইব, এরপরে দানা পানি।
বিচার? কে রে কে রে, কি এর বিচার?
বিচার কেরে?
কি এর বিচার রে?
কি বিচার রে?
পানি ডাল হের মাথাত।
সরি লাল ভাই, কারণ আমার তো কিছু করণের নাই। জ্ঞানী মানুষের উপর সবসময় বিচারের বার পরে, এখন আমি কি করতাম? মামাটা কথা কইতাম,
ক কে কবি?
মাফ করে দেবেন যে না।
হের কোনো মাপ নাই। হ্যাঁ আমার কোনো কথা শুনে না। আমি কই একটা, হ্যাঁ করে আর একটা। তুই মাথা টানি ডাল।
জি মামা।
কিতা কই তুই বুঝোস না? মাথা টানি ডাল।
মামা সাহেব এইবারের মতো মাফ করে দেন জানা।
চুপ, কোনো কথা কবি না তুই। যেমনে খাড়াই রয়েছিস সেমনে খাড়াই থাকবি। এই ডালস না কি রে পানি?
কুস্ত হইতো না লাল ভাই, পানি তো খালি একটু ভিজা যাবা।